Gynae M D in gynaecology and obs, উনি, আমরা দুজনে ডক্টর বিশ্বপতি মুখার্জি, আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি মামলাকারী হিসাবে। আমাদের বক্তব্য যে এই ঘটনাগুলোতে যে ক্রিমিনালিটি যেটা ইনভলভ, এই ক্রিমিনালিটি পার্টটা CBI ইনভেস্টিগেট করুক under the supervision of this honourable court. আর এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, এই কোম্পানির সাথে বহু বোগাস কোম্পানির লিঙ্ক আছে এবং সেখানে শাসক দলের বহু প্রভাবশালী ব্যক্তিদের লিঙ্ক আছে বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি। সেই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরবো এবং এই ফিনান্সিয়াল র্যামিফিকেশনসের জায়গাটা যাতে ইডিকে তদন্তভার দেওয়া হয়। মূলত যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের যে অ্যাক্টিভিটি চলেছে ব্যান্ড মেডিসিনের ক্ষেত্রেও, সেটাকে সরকারিভাবে প্রক্রিয়র করা, রোগীদের মধ্যে অ্যাডমিনিস্টার করা, এটার মধ্যে একটা অনেক বড় জালিয়াতি চক্র কাজ করেছে বলে আমাদের মনে হয়। তো সেই পার্টটা ফিনান্সিয়াল র্যামিফিকেশনের দিকটা ইডি আর ক্রিমিনালিটির দিকটা CBI যাতে ইনভেস্টিগেট করে under the supervision of this honourable court, আমরা এটাই কোর্টের কাছে চেয়েছি। লিভ চেয়েছিলাম কোর্টের কাছে আমরা জরুরি ভিত্তিতে শুনানির জন্য, সেটা কোর্ট মঞ্জুর করেছে, বৃহস্পতিবার শুনানি।
সে ঘটনাটা কিসের জন্য ঘটলো, কেন ঘটলো, এগুলো তো খতিয়ে দেখার জন্য রাজ্য সরকারের সংশ্লিষ্ট সমস্ত বিভাগ যারা রয়েছেন তারা তদন্তের নির্দেশ দিয়েছেন, সেই তদন্ত চলছে। তো বিরোধী দলনেতা এটা মনে রাখুন, আমি স্পষ্টভাবে জিজ্ঞাসা করছি বিরোধী নেতাদের যে আপনারা যে CBI বলছেন, তো এই কথাটা তো আপনারা আরজি করের ক্ষেত্রেও বলেছিলেন। আরজি করে CBI এসে দেখিয়ে দিয়েছে কলকাতা পুলিশের তদন্ত ঠিক ছিল। তো আপনারাই তো এখন বলছেন CBI মানি না, তো তাহলে আবার সেই CBI এর গল্প বলছেন কেন? আরজি করের ঘটনার পর এই কথায় কথায় CBI চাই, এটা বন্ধ করে দেওয়া উচিত। তার কারণ CBI এসে দেখবে রাজ্যের তদন্তটাই ঠিক, তখন আবার আপনাদের বলতে হবে CBI মানি না, CBI ঠিক করতে পারেনি। তো খামোখা সব CBI চাই বলছেন কেন?